এ কি করলি তুই? আমার কলসখানা হারিয়ে ফেললি। এখন আমি কিভাবে জল দিব? তুই আমার কলসখানা ইচ্ছা করে ফেলে দিয়েছিস। তুমি আমাকে ধাক্কা দিয়েছো, আর আমার কলসটাও তো হারিয়ে গেছে। বিশ্বাস করো, আমি ইচ্ছা করে তোমার কলস হারাইনি। ঠাকুমা এসে গেছে। ও ঠাকুমা, তাড়াতাড়ি গল্প বলো না, আজ কি গল্প বলবে? তোমরা সবাই এসে গেছো, এবার একটু শান্ত হয়ে বসো। আমি আজ তোমাদের একটা শিক্ষামূলক গল্প শোনাবো। সবাই কিন্তু মনোযোগ সহকারে শুনবে, কেমন? ঠিক আছে, ঠিক আছে ঠাকুমা, আর দেরি করো না, তাড়াতাড়ি গল্প বলো না। তাহলে শোনো, এক কৃষকের দুইটা বউ ছিল। বড় বউ ছিল সহজ সরল আর পরিশ্রমী, আর ছোট বউ ছিল অলস আর লোভী। একদিন সকালবেলা।
না ছোট বউ, তোমারে নিয়ে তো আমি আর পারি না। তুমি একটা কাজও ঠিক কইরা করতে পারো না, সব সময় খালি আলসেমি করো। কাজ না করলে কেউ ভালো কয় কও?
সে আমাকে কে ভালো বললো আর কি ভালো না বললো বয়েই গেছে। আমার শুধু গহনা লাগবে সোনার, কবে বানিয়ে দেবে তাই বলো। সে কবে থেকে বলছি আমার সোনার গহনা লাগবে, সেটা তো তুমি মাথায় রাখো না। এবার সোনার গহনা না দিলে তোমার একদিন কি আমার একদিন, এই বলে দিলাম।
সে এ কি করে সম্ভব? এবার ফসল ভালো হয়নি, তারপরও সোনার দামও বেড়ে গেছে, কিভাবে বানিয়ে দেব বলো?
তা আমি জানি না বাপু, আমার গহনা লাগবেই লাগবে। আরে সুটু, বলি পানি আনতে যাবি না রে? বেলা যে বেড়ে গেলে জল গরম হয়ে যাবে। চল চল, তাড়াতাড়ি চল, জল আনতে যাই। চল যাই। শোনো, এবার যদি আমাকে গহনা না দাও, সত্যি বলছি বাপের বাড়ি চলে যাব, এই বলে দিলাম কিন্তু। হুম। কই রে, আয় আয়, জলদি চল। ছোট বউ একটা কলস নিয়ে বেরিয়ে আসে। তারা দুজনে হেঁটে হেঁটে পুকুর পাড়ে এসে পৌঁছায়। পুকুরের পাড়ে একটা বুড়ির ঘর। সেখান থেকে বুড়ি ডাকতে থাকে, তোমরা কারা? আমাকে একটু জল এনে দাও না গো, খুব তেষ্টা পেয়েছে। কেন, তুমি নিজে জল নিতে পারো না? আমরা পারবো না, পারলে নিজে এসে পানি নিয়ে যাও। যত সব। আমার এখনো বয়স হয়েছে তো, অত নিচু থেকে পানি তুলতে পারি না, আমাকে একটু সাহায্য করো না গো। আমি পারবো না বাপু। দাদিমা, আমাকে আপনার কলসটা দিন, আমি জল এনে দিচ্ছি। এই যে নাও।
আদিক্ষেতা দেখি আর বাঁচি না। আমি না বলে আসার পরও কেন তুমি ওই বুড়ির কলস আনতে গেলে বলো তো? আমার কথা শুনলে না কেন? হ্যাঁ, বুড়িটা অনেক কষ্ট পাচ্ছে জলের জন্যে, একটু জল দিলে কি ক্ষতি? আমার কোনো কষ্ট হবে না এতটুকু জল নিয়ে দিতে। চল চল, অনেক বেলা হয়ে গেল, ওদিকে অনেক কাজ পড়ে আছে। তা তুমি যা ভালো বোঝো তাই করো, আমি এসবের ভিতরে নাই।
তারা দুজন পুকুর থেকে জল নিয়ে উঠে আসে। বড় বউ বুড়িকে ডাকে।
দাদিমা, ও দাদিমা, দাদিমা, কোথায় তুমি? এই নাও, তোমার জন্য জল নিয়ে এসেছি, এই নাও।
এইদিকে আসো, এখানে এসে রাখো। আর তোমরা দুজনেই এদিকে আসো।
তারা দুজনে বুড়ির ঘরের ভেতরে প্রবেশ করে। সেখানে অনেক কলস দেখতে পায়। সেখানেই একটা সোনার কলস দেখে ছোট বউয়ের চোখ আটকে যায়। সে বলে ওঠে,
তোমার কাছে এত কলস আসলো কিভাবে? তুমি কি যেই আসে তার দিয়েই কলস ভর্তি করে জল আনাও?
তা নয় গো, এগুলো আমারই কলস, সব অনেক আগে থেকেই এখানে রয়েছে এগুলো।
তা তুমি এই কলস দিয়ে কি করবে এত কলস?
তোমার পছন্দ হলে নিতে পারো, তবে এখন তো তোমার কলস আছেই, এখন তো তোমাকে দিতে পারবো না। তোমার কলস না থাকলে তোমাকে দেব।
আমি তো তোমাকে জল এনে দেইনি, তাও আমাকে দিবা কেন?
তুমি তোমার কাজ করেছো, আমি আমার কাজ করছি।
আচ্ছা দাদিমা, আজ তবে যাই, কাল আবার দেখা হবে।
হ্যাঁ, কাল আবার আসবে কিন্তু, আমার সাথে দেখা করে যেও।
কিভাবে যে সোনার কলসটা বাগিয়ে নেওয়া যায়, কি করি কি করি কিছুই তো মাথায় আসছে না। একটা বুদ্ধি বের করতেই হবে।
রাতের উঠোনে বসে এসব কথা ভাবতে থাকে ছোট বউ। কৃষক ছোট বউয়ের কাছে এসে বলে,
কি গো, এখনো বসে কি সব ভাবছো বলো দেখিনি? রাত তো অনেক হলো, ঘুমাতে যাবে না? সারাদিন তো কোনো কাজ করো না, আর আজ সকাল থেকে কি সব ভেবেই যাচ্ছ।
তোমার এসব ভেবে কাজ নেই, তুমি যাও এখান থেকে। তোমার ঘুম লাগবে, তুমি ঘুমাও, যত সব।
যাক বাবা, ভালো কথার কোনো বাত নেই, ঠিক আছে, তোমার যা ইচ্ছে।
কৃষক ঘরের ভেতরে চলে যায়। এদিকে ছোট বউ তখনও সে সোনার কলস নিয়েই ভাবতে থাকে কিভাবে কলসটি পাওয়া যাবে।
যেভাবেই হোক কাল সকালে বুড়ির থেকে কলসটা নিতেই হবে। তবে বুড়ি তো বলল যে আমার কলস থাকলে ওই কলস দিবে না। কি করি কি করি? হ্যাঁ, এটাই করতে হবে। কাল থেকে তবে তাই হবে। কই গো বড় বউ, চলো জল আনতে যাবা না? আরে তাড়াতাড়ি চলো, কই গো, চলো চলো। কি গো ছোট বউ, তুমি সকাল সকাল কেন পানি আনতে যাবে গো? তোমাকে তো এত সকাল সকাল কখনো জল আনতে যেতে দেখিনি, আজ তোমার কি হলো? আজ আমার অনেক কাজ পড়ে আছে, তাই সকাল সকাল জল আনতে হবে। আর এমনিতেও ঘরের জলও শেষ। চল চল, এত কথা বলার সময় নেই আমার, চল চল। দাঁড়াও, আমি কলসটা নিয়ে আসি।
তারা দুজন পুকুরের পথে রওনা দেয়। কিছুক্ষণ হাঁটার পর তারা পুকুর পাড়ে এসে দাঁড়ায়। ছোট বউ সোজা পুকুরে নেমে পড়ে, বড় বউকে ডাকতে থাকে।
কই গো বড় বউ, আসো নিচে, জল নিতে আসো না কেন? আসো আসো, জল নিয়ে যেতে হবে তো নাকি?
এই আসি গো, আজ দিদিমাকে জল দিতে হবে না? আমি একটু যেয়ে দেখে আসবো নাকি?
আগে জল নিয়ে নাও, তারপর যাওয়া যাবে। আসো আসো, আমার কলসটাও একটু ভরে দাও না গো।
বড় বউ আস্তে আস্তে পুকুরে নেমে আসে। সে দুইটি কলস পানিতে ডুবিয়ে জল নিতে থাকে।
এ কি করলি তুই? আমার কলসখানা হারিয়ে ফেললি। এখন আমি কিভাবে জল নিব? তুই আমার কলসখানা ইচ্ছা করে ফেলে দিয়েছিস। তুমি আমাকে ধাক্কা দিয়েছো, আর আমার কলসটাও তো হারিয়ে গেছে। বিশ্বাস করো, আমি ইচ্ছা করে তোমার কলস হারাইনি। কি বললি তুই? আমার উপর দোষ চাপাবি না, তাড়াতাড়ি আমার কলস এনে দে বলছি, না হলে তোর একদিন কি আমার একদিন। তুমি এমন করো না, আমি বাড়ি যেয়ে তোমাকে একটা কলস কিনে দেব। এখন তবে চলো যাই।
না, আমি কলস ছাড়া এখান থেকে এক পাও নড়বো না। কোথা থেকে পারবি আমার কলস নিয়ে আন।
এদিকে তাদের দুজনের ঝগড়া শুনে বুড়ি উপর থেকে ডাকতে থাকে,
তোরা এত ঝগড়া করিস না, এইদিকে আয়, কি হয়েছে আমাকে বল, আমি তোদের সমস্যার সমাধান করে দিচ্ছি। আয় আয় আমার কাছে।
এই দেখো না দিদিমা, আমার কলসটা ও ইচ্ছে করে হারিয়ে ফেলেছে। এখন আমি কি করে পানি নিয়ে যাব? আমার তো আর কলস নেই।
ও, এই ব্যাপার, তুমি আমার এখান থেকে যেই কলসটা পছন্দ হয় নিতে পারো। আমার এখানে অনেক কলস আছে, নিয়ে যাও, নিয়ে যাও এখান থেকে।
ছোট বউ মনে মনে ভীষণ আনন্দিত হয় আর সাথে সাথে সোনার কলসটা নেবার ইচ্ছে প্রকাশ করে।
তুমি কি সত্যি বলছো?
হ্যাঁ গো।
তাইলে আমি ওই সোনার কলসটা নিতে চাই, আমার সোনার কলসটা খুব পছন্দ হয়েছে।
যাও তবে সোনারটাই নিয়ে যাও, তুমি যেমন তোমার পছন্দ তেমন।
ছোট বউ সোনার কলস হাতে নিয়ে দাঁড়ায়। এদিকে বড় বউ বুড়িকে বলে, আজ তোমার জল লাগবে না দিদিমা, আমি তোমাকে জল এনে দেই।
না রে, বল তোর কোন কলসটা পছন্দ?
আমার কোনো কলস লাগবে না দিদিমা, বাড়িতে আমার আরও একটা কলস আছে, ওটাতেই আমার হয়ে যাবে।
তা কি করে হয়, দিদিমার কাছে এসেছিস, নাও এই কলসটা নিয়ে যাও, এটা আমি তোমাকে দিলাম, তুমি যেমন এই কলসটাও তেমন।
এ এ এ কি রে, এত পোকা কোথা থেকে এলো? হুট হুস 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 হুস, যা যা, হুস হুস হুস, এসব কোথা থেকে আসছে? হুস হুস হুস, আমি যে মরে গেলাম, কি যে করব? হুস হুস, ওরে বাবা রে, ওরে বাবা।
এদিকে পোকাগুলো কামড়াতে কামড়াতে ক্ষত করে ফেলে, সারা শরীরে শুধু ক্ষতের দাগ। সে দৌড়ে বুড়ির বাড়ির দিকে ছুটে যায়, কিন্তু সেখানে যে দেখে ঘর নেই, বুড়ির কোনো অস্তিত্বই নেই সেখানে।
বুড়ি, এই বুড়ি, তুই কোথায় গেলি? আমাকে তুই এমন কলস দিয়েছিস, এর মধ্যে শুধু পোকা আর পোকা। আমার শরীর, আমার সারা শরীর কামড়িয়ে শেষ করে দিয়েছে। এই বুড়ি!
তুমি লোভ আর মিথ্যে কথা বলো, যার কারণে তোমার এমন পরিণতি হয়েছে। তুমি যদি সৎ হতে তাহলে পুরস্কার পেতে, যেমন বড় বউ পেয়েছে।
আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। আমার কিচ্ছু লাগবে না, তুমি শুধু আমাকে আগের মতো করে দাও।
তুমি যদি ভালো হয়ে যাও তবে এমনিতেই এই ক্ষত ভালো হয়ে আবার আগের মতো হয়ে যাবে। আর যদি তুমি আবার লোভ করো তাহলে এরপর থেকে খারাপ পরিণতি হবে।
এ কি আশ্চর্য কাণ্ড! এ তো দেখি সোনার মোহর। তাহলে কি এসব দিদিমার কারসাজি? এত মোহর একসাথে আমি তো কখনোই দেখিনি। বুড়ির কণ্ঠ ভেসে আসে। বুড়ি বলতে থাকে,
তুমি হচ্ছ সৎ এবং পরিশ্রমী, তাই তুমি পুরস্কার হিসেবে এই সামান্য উপহার পেয়েছো। এটা তোমার পুরস্কার। তুমি এগুলো নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে পারবে।
এই গল্প শুনে তোমরা কি শিখলে তা কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আজ তবে আসি, আবার কোনো গল্প নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থেকো, সুন্দর থেকো।